Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
কেশপুরে তুমুল বিক্ষোভের মুখে হিরণ, ভালোবাসাতেই জিতব দাবি কনফিডেন্ট দেবের। পাখির চোখ ঘাটাল লোকসভা কেন্দ্র, দুই তারকা প্রার্থীর লড়াই। ভোট ষষ্ঠীর সকালেই bjp প্রার্থী হিরণকে বিক্ষোভের মুখে পড়তে হলো। শুক্রবার রাতে কেশপুরে সন্ত্রাস চালায় bjp আশ্রিত দুষ্কৃতীরা বলে অভিযোগ তোলেন তৃণমূল কর্মীরা। bjp শেষ বেলায় এসে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে বলেই দাবি করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। এদিকে কেশপুরে bjp প্রার্থী হিরণকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। সেখানে গতকাল রাতে bjp অশান্তি করে বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। এই অভিযোগকে অস্বীকার করছেন হিরণ। ঘাটালে প্রচুর মহিলা ভোটারদের লাইন সকাল থেকেই দেখা যায়। ঘাটাল থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
ও সানি বাবু, একশো চুয়াল্লিশ ধারা, এত গ্যাদারিং কেন? এত গ্যাদারিং কেন? সকাল থেকে এত গ্যাদারিং কিসের? এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে তুমি তুমি আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি এতক্ষণ ধরে এত গোটা লোক ছিল, আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে কিসের? আপনি একশো চুয়াল্লিশ ধারা কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান। हम लोग जा रहे थे, थाना का उसी हमको रोक दिया, बोला कि आपके साथ ज्यादा गाड़ी है, इतना मीडिया क्यों जाएंगे, हमको हम जाने नहीं देंगे। रोक दिया यहाँ पे, एक घंटा रोक दिया यहाँ पे। और पूरे रात भर इन लोगों ने आ, ये मचाया, हमारे घर घर में जाके बम फेंका, घर घर में तोड़ के आया, हमारे कार्यकर्ता को मारे पूरे रात। हम तो पूरा रात यहीं पे थे, सारे रात हम यहीं पे घूम रहे थे। और हमारे पोलिंग एजेंट को घर घर से निकाल के उनको बाहर कर दिया। आज मैं सुबह जाके एक एक पोलिंग एजेंट को घर से निकाल के उनको बैठा रहा हूँ। उनको लग गया सारे पोलिंग एजेंट बैठ जाएगा तो हिरन बहुत ज्यादा मार्जिन से जीत जाएंगे, तो इसलिए हम मेरा एक घंटा यहाँ पे टाइम वेस्ट कर दिया।
आपको क्या लग रहा है ये हिम्मत क्या है? হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো যে আপনি যে বিষয়টা বলছিলেন যে ম্যাচ ফিক্সিং হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে,
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, তৃণমূল কংগ্রেস, তারা তিনজনে মিলে একসঙ্গে প্ল্যানিং করেছে কিভাবে হিরণকে হারাতে হবে, কিভাবে bjp কে হারাতে হবে। কিন্তু আমি এখনো বলছি, আপনারা বিশ্বাস করবেন, চার তারিখ আপনারা রেজাল্ট দেখবেন, মানুষ ভোট দিয়ে bjp কে জেতাবে, মোদিজিকে জেতাবে। এটা মোদিজির ভোট।
bjp bjp বারবার ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী দাবি করে এবং সেক্ষেত্রে আপনি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ,
যত কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলে এরকম কিছু তো হয় না। কালকে সে আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না, স্ট্যানজিন সাকিয়া, তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন, তিনি মেসেজ করে অসভ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছেন।
আজকে কি বুঝতে পারছেন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে?
তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না।
আপনি কি বুঝতে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে এখানে কি বুঝতে পারছেন তাহলে কোনোটা
এবার এরপরে আপনি কি বলবেন বলুন? পুরোপুরি match fix, they are been sold out to Trinamool Congress, to the police, West Bengal police. পুলিশের তো কাজই আটকানো। সারা রাত ধরে কালকে বোম্বিং করেছে, ঘরে ঘরে গেছে, পোলিং এজেন্টকে ঘর থেকে বার করে নিয়ে গেছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি, বসতে দেয়নি।
এখন কি গাড়ির কনভয়ের সংখ্যা আপনার কমাতে বলা হলো?
আমার তো চারজনই আছে আমার গাড়িতে, আমার তো বেশি নেই। দেখুন, আমি আছি, আমার সঙ্গে বাকি তিনটে গাড়িতে তো কনভয় আছে, আর তো গাড়িতে নেই। ওনা ওনারা কি বলছেন ওরা বুঝবেন।
পুলিশ আপনাকে মূলত কি জন্য আটকালো?
অর্থাৎ অর্থাৎ যে বিষয়টা তিনি
এই এত মিডিয়া আছে, ভয় পেয়ে গেছে, এত মিডিয়া পুরো বাংলায় পুরো দেখিয়ে দিচ্ছে, এদের পোল খুলে দিচ্ছে।
সারাদিন কি মনে হয়
সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক, তার মুখোশ মিডিয়া খুলে দিচ্ছে।
না, আপনি তো আপনি তো কথা বললেন, মানে কি বলতে চাইছে পুলিশ, কি বলতে চাইছে?
পুলিশ এখানে আটকে রেখে আমার সময় নষ্ট করে দিচ্ছে, যতটা পারছে সময় নষ্ট করছে মেন রাস্তার উপরে আটকে দিল।
আপনার সঙ্গে যে এমসিসি রুল সেই অনুযায়ী তো গাড়ি রয়েছে,
সারাদিন কি মনে হয় কি চলবে?
হ্যাঁ,
যে নিয়ম রয়েছে এমসিসি সেই অনুযায়ী তো গাড়ি রয়েছে,
আমার তো চারটে গাড়ি রয়েছে, আমি আমার সঙ্গে তিনটে, আমি এবং আমার সঙ্গে তিনটে।
কি মনে হয় সারাদিন চলবে?
তাহলে আটকানোর কারণটা কি স্পষ্ট?
এই যে এত মিডিয়া আছে, এত কিছু সবাই আছে।
সারাদিন চলবে মনে হয়? কি মনে হয় সারাদিনে ভোট পর্ব কিরকম চলতে পারে?
তাহলে আপনি তো প্রথম দেড় ঘন্টা দিয়ে আটকে গেলেন এখানে, এবার তাহলে কি করবেন সব?
দেখুন, রাস্তায় আটকে দিলে, পুলিশ যদি আটকে দেয় কি করবে? আপনি কি উড়ে উড়ে চলে যাবেন? আপনার তো উড়ে উড়ে যাওয়ার ক্ষমতা নেই। যতটুকু ক্ষমতা ততটুকুই আপনি করবেন, বাকি মানুষ আপনাকে ভোট দিয়ে জিতাবে। মানুষের বিশ্বাস, মানুষের কৃপা, মানুষের আশীর্বাদ, জনদেবতা গণদেবতা আপনাকে ভোট দিয়ে জেতাবে, মোদিজিকে জেতাবে।
মাহল তৈরি করার চক্রান্ত করেছে। দেখতেই পাচ্ছি যে মানুষ এভাবে বেরিয়েছে। সকালে তো মহিলাদেরকে ভোট করতেই দেয়নি, তখন আমরা আবার পুলিশকে পাঠাই এক তিন চারটে বুথে। এবং আজকে যেখানে যেখানে আমরা গেলাম সকালে সেখানেই ঝামেলা করেছে। এবং আমি যাওয়ার পরে বা তার আগে কোনো তারপরে পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হলো, তারপরে সব মহিলাদেরকে বাড়ি থেকে ডাকা হলো, অ্যান্ড then এখন ভোটটা হচ্ছে। দুঃখজনক ব্যাপার, আমি যেটা একটু আগে বলছিলাম যে দশ বছর ধরে আমরা আগলে রেখেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে, যে এইখানে কোনো অশান্তি বা কোনো তৃণমূল কংগ্রেস কাউকে মারধর করেনি, কিন্তু আজকে যখন ওদের ভোটের দিনে যখন দেখতে পাচ্ছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এবং গোহারান হারতে চলেছে আমাদের এখানকার যিনি প্রার্থী, bjp র প্রার্থী, তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে মানে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনারা চেষ্টা করছেন। কিন্তু আমার এই যে bjp র মুখে এই যে পাকিস্তান শব্দগুলো, যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন। ওনাদের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আজকে নিয়ে তিনি কাউন্সিলর যে স্বপ্ন দেখছে বা সাংসদ হওয়ার, তিনি যখন যখনই এদের কাছে যখন হারার পুরো দরজা খোলা, তখনই পাকিস্তান মারিয়ে একটা পাকিস্তানে মানে হিন্দু ভোটগুলোকে টানার চেষ্টা করছে কি হিন্দুদেরকে। আমি সমস্ত মানুষদের বলবো আপনার bjp কে ভোট দিন, আমি কোনো অসুবিধা নেই, কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব, মন্দির, পাকিস্তান, এই শব্দের জন্য দেবে না, নাহলে আমাদের দেশটা অনেক এগিয়ে। আমি যেখানে যেখানে যাচ্ছি, এই যে তুমি তো বললে আমাদের কর্মীকে মারা হয়েছে, আমি কি একটা উচ্চ উচ্চ কথা বলেছি?
যাতে আমার মনে হয় কি একটা সন্ত্রাস তৈরি করার জন্য। আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না, মানুষ ভয় পেয়ে যাবে, মানুষকে ভোট দিতে দিন। এবং আমি আজকে সব কটা bjp বুথে গেছি, যেখানে যেখানে bjp খুব স্ট্রং ভোটে আছে, একটা বিক্ষোভের মুখে পড়েছে, ওরা তারা সকাল থেকে আমার সঙ্গে যাচ্ছে এবং শত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।